হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের ছাদ বাগান থেকে কয়েকটা গাছ থেকে আমরা আম পারবো, তো আমার সাথেই থাকবেন।
পারো সোহর মধ্যে আবার ময়লা যায়, এই পানি জানি।
না, ওই যে
আল্লাহ, এটা বললা আমার গাড়ি উঠছিল।
হ্যাঁ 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 দেখো না, ডাল ভাঙ্গো, ডাল ভাঙ্গো,
ডায়লগের নামে কি এনতে ভাঙ,
আমার দাও, এটা আমার দাও,
ডাল ভাঙ্গো না।
এই বন্ধ নিবে, এই কিন্তু এই বন্ধ নিলে এনতে আবার খুশি দিব, এনতে আবার বলে হতো এই জন্য।
আমার দাও,
হ্যাঁ,
এই যে হ্যাঁ,
এই যে এই যে ইয়ে, হ হ হ হ, অন্তর পারে ডাল ভাঙ্গো।
আমার দাও, এটা আমার দাও। আমা ই কামড় দিছে।
কি কামড় দিছে?
দিছে বললা কি
বললা কই পেলা?
বললা নাই,
যে আমার ঘাড়ে উঠছিল।
সমস্যা নাই।
ইলা তো নাই গে, হার নাই গো আসলে বেরিয়ে তো বাতি
হ্যাঁ তুলে হারাই,
ও
বললো মাথা মাথা গরম হয়ে
তাই কে সাইডে বেরি দিলে হারে তুলা কাছে দিয়ে হারাইলেন।
গরম হয়ে যাচ্ছে, এনে খারাপ,
কই কই গেলা? ভিডিও করতে পারতেছি না, পুরাইতাছি।
আরে
মাথা ঘুরে যাচ্ছে।
বললা ঘাড়ের মধ্যে উঠলো কেমনে মা?
এখানে খাই যাও সেই তো
গাছ থেকে গেছে গো, গাছের ইয়ের সাথে আসিলি।
বানানো বললা আমার গাড়ি উঠছিল, বললা কামড় দিছে।
কোন দূরে।
আমার হাত, আমার বলে, আমার হাতে ময়লা উঠেছে বড়। আমার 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 কি পারবি না? আমার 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 সত্যি পাওয়ার দিতে হবে।
তুমি ওটা নিতে পারলা? তুমি আম ছিল মেহো, আম ছিল।
আমি বাতেই খাইতে হবে। মা ওর শক্তির পাওয়ার দেখাইতে হবো বলে।
এই বালতি ভরে গেছে, এখন আরো পারবো।
এই যে বালতি ভরে গেছে, দেখো।
হ্যাঁ,
যাও ডিশটা নিয়ে এসো, ফুপি দিয়ে এসো, যাও ডিশ দিয়ে এসো, ডিশ দিয়ে এসো, যাও নিয়ে যাও, নিয়ে যাও,
নিয়ে এসো, ওটা নিয়ে এসো,
হ্যাঁ
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
বিষ, বাবা বৃষ্টি মেরে ফেলতে হবে। বিষ দিয়ে মারো।
তোমার
হাতে উঠছিল,
খাবি না কিছু না, খালি
জ্বর আয় পড়বে এই গরমে।
আজকে শুধু আমরুপলি পাড়া হলো, এই দুই গাছে আমরুপলি ছিল, আবার পরে আরেকদিন পাড়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই।
দাঁড়া, তোর সবাই বের করি, দাঁড়া দাঁড়া, মজা দেখাচ্ছি।
আর বাবা
তো আমাদের আম পাড়া শেষ। আজকে আমরা 3 থেকে 4টা গাছ থেকে আম পেড়েছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার সাথে থাকবেন সব সময়। তো ভিডিও করার সময় আমরা আসলে আঞ্চলিক ভাষায় কথা বলেছি, তো আমাদের আঞ্চলিক ভাষাকে অ্যাভয়েড করবেন, কেউ হাসবেন না, কিছু মনে করবেন না। আসলে আঞ্চলিক ভাষায় কথা বললে না মনে একটা শান্তি অনুভব করি। আসলে আঞ্চলিক ভাষায় কথা বললে একটা ভালো লাগা কাজ করে মনের মাঝে। তো আপনারাও চেষ্টা করবেন মাঝে মাঝে একটা আঞ্চলিক ভাষায় ভিডিও দেওয়ার জন্য। আসলে আঞ্চলিক ভাষায় ভিডিওগুলো না খুব ভালো লাগে। তবে কেউ কিন্তু আমার ভাষা শুনে হাসবেন না, হ্যাঁ। কথা আছে না যে এক দেশের গালি আরেক দেশের বুলি, হ্যাঁ। কথা শুনে একটুও হাসবেন না, ঠিক আছে? তো সবার আঞ্চলিক ভাষায় কিছু কিছু ত্রুটি থাকবেই, মানে আপনাদের কাছে ভালো লাগবে না, সেটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, আমরা রুমে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।